তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে জখম এক। যুব তৃণমূলের মাদার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে চলল গুলি। গুলিতে জখম মাদার তৃণমূল কংগ্রেস সমর্থক শহীদুল মোল্লা। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার বেলেগাছি এলাকায়। আহত শহীদুল মোল্লাকে ভর্তি করা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার। যুব তৃণমূল কংগ্রেসের নেতা করিমুল্লা মোল্লা ও বাদার তৃণমূল কংগ্রেসের নেতা শরীফুদ্দিন মোল্লার মধ্যে বিবাদের জেরে এই ঘটনা। শুধু গুলি নয়, চপারের বেধড়কভাবে কোপানোর অভিযোগ। ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় শহীদুল মোল্লা যখন মাঠে কাজ সেরে বাড়ির দিকে ফিরছিলেন বাইকে চেপে, ঠিক সেই সময় অতর্কিত পিছন থেকে গুলি মারে। গাড়ি থেকে পড়ে যাওয়ার পর তাকে চপার দিয়ে কোপানো হয়। এই ঘটনার জেরে একজনকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, তাকে আজ আদালতে পাঠানো হয়েছে।
আমার ভাই টিএমসি পার্টি করে এবং প্রধানের সঙ্গে আমরা আমার ভাই চলে এবং যুব মাদার নিয়ে একটা গণ্ডগোল, মানে পদ নিয়ে একটা গণ্ডগোল সমস্যা হয়েছিল। এর আগে আমাদের বাড়িতে কারিমুল্লার ভাই ভাইপো মিলে সবাই মিলে আমাদের বাড়িতে গুলিগোল্লা করে, মেশিন পার্টি নিয়ে গুলি চালিয়েছিল। এবং তারপরে কিছু আজকের যে ঘটনাটা, আজকের হচ্ছে কুতুব মিস্ত্রি বলে যুব সভাপতি, সে আমাদের বুথের, সে গিয়ে ছেলেপুলে কিছু ছেলেপুলে সাজিয়ে দিয়ে আসে এবং ইঞ্জিন দিয়ে আসে। দিয়ে আসার পরে আমার ভাইকে প্রথমে কোপ দিয়ে তারপরে মেশিন দিয়ে মারার চেষ্টা করেছিল এবং মারতে গিয়ে মেশিন দিয়ে যখন মারতে গিয়েছে আমার ভাই মেশিনটা ধরে নিয়েছিল, মিসফায়ার হয়েছে। তার জন্য আজকের আমার ভাই বেঁচে এসছে এবং মেশিনটাও আমরা ধরেছি, মেশিনটা আছে, পুলিশের হাতে দেওয়া হয়েছে। আর আমার ভাইকে মেরে মাথায় কোপ দিয়েছে, কোপ মেরেছে এবং পেছনে পিঠের চালে এখানে কোপ মেরেছে। মারার পরে গুলি চালিয়েছিল, গুলিটা মিসফায়ার হয়ে গেছে, লাগেনি, তার ফাটেনি।
গুলি কি চালিয়েছিল? মানে লাগেনি?
তারপরে ও মেশিনটা গিয়ে ধরে নিয়েছিল। মেশিন যখন ধরে নেওয়ার পরে তখন এরা পালিয়ে গিয়েছে, সব দুষ্কৃতী যারা ছিল তারা পালিয়েছিল।
যারা ওই গুলি চালালো, যারা মারলো, তারা কারা?
তারা হচ্ছে সুমন গোলক, সুমন গোলক এরা এরা হচ্ছে টিএমসি পার্টি করে, সবাই টিএমসি
এরা এরা কোন দলে?
কি করে তৃণমূলের কি করে এরা?
পার্টি এখন তৃণমূল করে।
যুব
তৃণমূলের। তারা তোমরা কি?
এরা কি যুব না?
ওর বাবারও তৃণমূল তৃণমূল পার্টি, সবাই এখন আর আর কেউ আর কোনো পার্টি নাই, সব।
ওরা কি যুবর লোক না মাদারের লোক?
এটা হচ্ছে এরা হচ্ছে ওর বাবা হচ্ছে ওই আমাদের যুব সভাপতি বা বুথ সভাপতির সঙ্গে চলে। এখন আমাদের বুথটা আবার দুটো ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে যাওয়ার পরে আমরা এখন টিএমসি পার্টি করি।
তোমরা কি? তোমরা যুব না মাদার?
আমরা হচ্ছে গিয়ে প্রধানের সঙ্গে চলি, আমরা যুবর মধ্যে মাদারের মধ্যে।
তাহলে কি তৃণমূলের গোষ্ঠী কোন্দল?
এটা অবশ্যই তৃণমূল গোষ্ঠী কন্দলের মধ্যে এসছে।
ঘটনাটা কোথায় হয়েছে?
এটা বিদ্যাধর কলোনি, বিদ্যাধর নগর কলোনি, বেলেগাছি।
আর কোন পঞ্চায়েতে যুব ইয়ে ছিল তোমার?
কোন পঞ্চায়েত?
যারা মেরেছে কোন পঞ্চায়েতের যুব?
যারা মেরেছে সব বেলেগাছি অঞ্চলের যুবক, বেলেগাছি।
তোমার
তোমার নাম কি?
আমার নাম মহিদুল মোল্লা, আমার ভাইয়ের নাম শহীদুল মোল্লা।
তোমার ভাইয়ের নাম কি?
ঠিক আছে।